বাবা, আর কতদিন এই গাছের আম খাবো? এই গাছের আম খেতে খেতে আমার জিভে যেন ছালা পড়ে গেল। আর এই গাছের আম খেতে ভালো লাগছে না। সেই একই রকম স্বাদ, একই রকম গন্ধ। শুধু কি একই জিনিস খেতে ভালো লাগে? কত বছর ধরে এই একই গাছের আম খেয়ে যাচ্ছি। তাই দেখি তো অন্য আম গাছ পাই কিনা। ও মা, ওই তো একটা আম গাছ মনে হচ্ছে, কিন্তু ওটা তো একটা বাড়ির আম গাছ। ধুর, তাতে আমার কি বাড়ির আম গাছটা। বাবা, আমগুলোর রং কি সুন্দর। যাই দুটো আম খেয়ে দেখি কেমন লাগে।
কিরে সোনাই, স্কুলে যাবি না? এখনো এখানে দাঁড়িয়ে আছিস?
বাবা, আমগুলো কি মিষ্টি, এমন আম আমি কোনোদিন খাইনি।
মা, আজকে স্কুল ছুটি তো।
তাহলে তুই বাড়িতেই থাক, আমি বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে মা, যাও।
এখন মনে হচ্ছে বাড়িতে কেউ নাই, এই ছোট মেয়েটাকে একটু চালিয়ে আসি।
ও মা, পড়ে গেলাম গো। ও মা, তুমি কোথায় আছো? কে যেন আমাকে লাথি মেরে ফেলে দিল।
মেয়েটা মনে হচ্ছে খুব ভয় পেয়ে গেছে।
কি গো, কোথায় গেলে সব? বাড়ি যে করে ফাঁকা দেখতে পাচ্ছি।
এই তো এসে গেছি, এসে গেছি। আমি একটু বাজারে গেছিলাম, তুমি এসে গেছো? তুমি হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খেতে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাই দাও, খুব খিদেও পেয়েছে।
এখানে তো দেখছি অনেকগুলো মানুষই থাকে।
মা মা জানো তো, তুমি যখন বাজারে গেছিলে তখন আমাকে কেউ যেন লাথি মেরে ফেলে দিয়েছিল।
কি যে বলিস, কে আবার লাথি মেরে ফেলে দেবো তোকে? খেলতে খেলতে পড়ে গেছিস হয়তো।
আচ্ছা ঠিক আছে, ওইসব পরে দেখা যাবে, আগে খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, খুব খিদে পেয়েছে।
বলছি গাছের আমগুলো পেরে নিই নাকি? বাজারে দিয়ে আসলে দুটো পয়সা হবে, আর আমগুলো খুব সুন্দরভাবে পেকে গেছে।
কি, তুই আমার কাছে আম পারবি? দাঁড়া।
রে মরে গেলাম রে।
হাই ভগবান, এ তোমার কি হলো? কি হলো তোমার? কি গো ওঠো, কি হলো তোমার?
বাবা, কি হলো তোমার?
সবাই মনে হচ্ছে ঘুমাচ্ছে, আমি থাকতে ঘুমোনো বার করছি।
বাবা, কিসের যে শব্দ হচ্ছে টিনের মধ্যে, মনে হচ্ছে কেউ লাফাচ্ছে। দাঁড়াও, আমি বাইরে গিয়ে দেখে আসি।
এই না, তোমাকে আর এত রাতে বাইরে গিয়ে দেখতে হবে না, যা হবে সকালবেলায় দেখা যাবে।
আমার মনে হচ্ছে এই আমগুলোই কাল রাত্রে ঘরের চালের উপর পড়েছিল, তাই ওরকম শব্দ হচ্ছিল।
আমি থাকতে তোরা শান্তিতে থাকতে পারবি না।
মা, আমাকে একটা মাছ ভাজা দাও না।
হ্যাঁ দিচ্ছি, তুই গিয়ে মোড়ার উপর বস, আমি বাটি করে মাছ ভাজা দিচ্ছি তোকে। আরে আস্তে খা, গলায় কাঁটা লাগবে তো। আরে এ কি, সোনাই এখানে বসে আছে? হায় ভগবান, তাহলে আমি রান্নাঘরে বাটি করে কাকে মাছ ভাজা খাইয়ে আসলাম?
হ্যাঁ, সোনাই তো এখানেই আছে। আমরা অনেকক্ষণ থেকে বসে বসে গল্প করছি, সোনাই তো তোমার কাছে রান্নাঘরে যায়নি।
এ কি ভুতুড়ে কাণ্ড ঘটছে রে বাবা আমাদের বাড়িতে।
আরে তুমি চিন্তা করো না, গ্রামের শেষে যে সাধু বাবা বসে তার কাছে আজ বিকেলেই আমি যাব। সাধু বাবা, দয়া করে আমাকে বাঁচান। এই কদিন ধরে আমার বাড়িতে একদম আজব আজব ঘটনা ঘটছে। কখনো কেউ আমার বাচ্চা মেয়েটাকে লাথি মেরে ফেলে দিচ্ছে, কখনো আমাকে লাথি মারছে, আমার মেয়ের রূপ ধরে এসে মাছ ভাজা খেয়ে যাচ্ছে।
তো চিন্তা করছিস কেন? চিন্তা করিস না, চুপ কর চুপ কর, আমি এর উপায় তোকে দিচ্ছি। তোর বাড়িতে যে আম গাছ আছে সেই আম গাছে একটা পেতনি বাস করছে। এই নে মন্ত্রপুত তেল, এই তেলটা ওই আম গাছে গিয়ে ছিটিয়ে দিবি, দেখবি পেতনি জ্বলে যাবে।
ওরে বাবা রে, পুড়ে গেলাম গো, জ্বলে গেলাম গো, বাঁচাও বাঁচাও, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে আমায়।
এই দেখো, পেতনি চলে গেছে, আর আমাদের বাড়িতে কোনো অশান্তি হবে না।